ছবিটাই আছে, তাদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিল না। পুলিশ ইনঅ্যাকশনের বিরুদ্ধেও কিন্তু এই যারা শৃঙ্খলা রক্ষা কমিটি টমিটি আছেন, রাজ্য সরকারেরও মাথায় আছেন, তারাও কোনো ব্যবস্থা নিয়ে উঠতে পারেন। সিপিআইএমকেও কার্যত তার মতো করে তৈরি করে দিতে হবে, কারণ পশ্চিমবাংলায় যেটা শাসক করেছে সেটা হচ্ছে সংস্কৃতি অ্যাসোসিয়েশন চিঠি পাঠিয়েছে, ভাই ভালো করে দেখোনি, পুলিশ অফিসার মিথ্যে কথা বলেছিলেন, বিভ্রান্ত করেছিলেন মানুষকে, সেই পুলিশ অফিসারদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয়।
তৃণমূল বিজেপি কংগ্রেস সিপিএম কি? ডাক্তাররা আবার তৃণমূল বিজেপি কংগ্রেস সিপিএম হয় নাকি? সিপিআইএম নেতা Kalatan Dasgupta, রক্ষায় কঠোর তৃণমূল কংগ্রেস, তোমার প্রতিক্রিয়া?
বলছি যে এই ওদের দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটির আগের চেয়ারম্যান তো নিজেই জেলে, এখনও জামিন পাননি, পাবেন পাবেন বলে শোনা যাচ্ছে। ফলে এই শৃঙ্খলা রক্ষাটা কার্যত একটা লোক দেখানো ব্যাপার হয়ে গিয়ে দাঁড়িয়েছে। কারণ এর আগে আরাবুল ইসলাম ছিলেন, তাকে কি 6 বছর না 6 মাস সাসপেন্ড করে আবার 3 দিনের মধ্যে তিনি ব্লকের সভাপতি টভাপতি কি সব হয়ে গেছিলেন। ফলে ওগুলো লোক দেখানো বিষয়। কিন্তু কথাটা হচ্ছে যে কল্যাণবাবু তৃণমূল কোনো এক ছাত্র নেতার নামে কি কি সব কথা বললেন, সেটা শৃঙ্খলা ভঙ্গের আওতায় পড়লো না। কলকাতার মেয়র পুলিশের ইনঅ্যাকশন নিয়ে যে কথা মিডিয়ার সামনে বললেন সেটা শৃঙ্খলা ভঙ্গের আওতায় পড়লো না। তাহলে খালি ওনারটাই কেন পড়ে গেল, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ অতীতে ওই যে কি পুলিশের মধ্যে শৃঙ্খলা আনতে হবে, কাজ ভালো করতে হবে বলে শুধু পুলিশের নিচুতলার অফিসারদেরকে ট্রান্সফার ইত্যাদি করে বড় মাথাদের বাঁচানোর যে চেষ্টা তৃণমূল গত কয়েকদিন ধরে করেছে, এক্ষেত্রেও কি শুধুমাত্র ওকে শোকজ ইত্যাদি পাঠিয়ে বড় মাতব্বর যারা আছেন, অনেক বড় দীর্ঘদিনের নেতা যারা আছেন, তাদের কোথাও বাঁচানোর চেষ্টা করা হচ্ছে? আর ওই বায়রন বিশ্বাসের বাড়িতে যাদের সব হাসি মুখের ছবি আছে, তারা প্রত্যেকে মিলে এই বছর লোকসভা নির্বাচনের আগে মানুষকে ভাগের খেলা করতে গিয়ে যে ধরনের উস্কানিমূলক মন্তব্য করেছিলেন, হুমায়ুন কবির একা নন, উনি অর্ধেক, বাকি আরো অর্ধেক আছেন, ওই ছবিটাই আছে, তাদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিল না। পুলিশ ইনঅ্যাকশনের বিরুদ্ধেও কিন্তু এই যারা শৃঙ্খলা রক্ষা কমিটি টমিটি আছেন, রাজ্য সরকারেরও মাথায় আছেন, তারাও কোনো ব্যবস্থা নিয়ে উঠতে পারেননি।
কলতান, তিনটি শৃঙ্খলা রক্ষা কমিটি।
নোবেল পুরস্কার দিল দলের ভেতরে, কার কি যায় আছে?
কলতান, কলতান আসবো, অর্পণ, অর্পণ আসবো।
অ্যারেস্ট করা দরকার, শৃঙ্খলা রক্ষা কমিটি করেছে শোকজ।
দল আর সরকার যে একেবারে মিলেমিশে গিয়েছে তৃণমূলের ক্ষেত্রে, আপনি রাস্তায় বেরোলে প্রমাণ পাবেন। সল্টলেক এই স্টেডিয়ামের কাছে একটি কমিউনিটি হল কর্পোরেশনের তৈরি, লেখা আছে পৌরমাতার নাম, তার পাশে দেওয়া আছে সভাপতির নাম। সম্ভবত ওইটা আগে উনি কাউন্সিলর ছিলেন, এখন বোধহয় আর তার বাড়ির লোক কেউ হয়েছেন। কিন্তু পুরসভার কমিউনিটি হলে সভাপতির নাম কেন থাকতে হয় পুরমাতার নাম থাকা সত্ত্বেও? এইখানেই বোঝা যায় দল আর সরকার পুরো একসাথে হয়। এটি বেসরকারি হাসপাতালের উল্টো দিকে, যে কেউ যাওয়ার পথে রাস্তায় দেখে নিতে পারে। আমার কথা হচ্ছে যে দল এবং সরকার দুটোই দুর্নীতিতে এত ডুবে পড়েছে, ফলে কে এখন কার মাথা ধরবে এটা নিয়ে কিন্তু তীব্র লড়াই আছে। ফলে সেই লড়াইটা ঢাকতে মাঝে মধ্যে এরকম লোক দেখানো শৃঙ্খলা রক্ষা কমিটি করতে হয়। আগেও ছিল।
শৃঙ্খলা
শান্তি গঙ্গোপাধ্যায়ের যা বক্তব্য, এগুলোই আমরা ছোটবেলা থেকে রাজনীতি শেখার সময় শিখে আসি, এবং উনি যা বলেছেন আমাদের গত পার্টি সম্মেলনের রিপোর্টেও কার্যত তারই প্রতিফলন রয়েছে। কি কোথায় কোথায় আমাদের ঘাটতি, কোথায় কোথায় আমাদের ত্রুটি, সেই কথাগুলোই উনি বলার চেষ্টা করেছেন। আসলে এইগুলো এটা তো প্রশ্ন ছাড়া উত্তরটা শুনলাম, যদি প্রশ্ন তার আগু পিছুটা গোটাটা শুনতাম তাহলে গোটাটা প্রেক্ষিতটা গোটাটা হতো, মানে বুঝতে সুবিধা হতো।
বিরোধ বা মতবিরোধের কিছু নেই।
আসলে অন্য দলগুলোর শৃঙ্খলাহীনতার পাশে সিপিআইএম যে পার্টি উইথ আ ডিফারেন্স, এটা বারবার প্রমাণ হয়ে যায়। ফলে এমন কিছু কিছু শুধু উত্তর, শুধু প্রশ্ন এখান থেকে ওখান থেকে কেটে কিছু কিছু মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে হাজির করানোর চেষ্টা করা হয়, যাতে মনে করা হয় যে হয়তো ওরাও যেরকম এরাও সেরকম।
না কলতান, এখানে কোনো কেটের বিষয় ছিল না।
আমি এইটা বলিনি, আমি স্পষ্ট সোশ্যাল মিডিয়া বলেছি।
তুমি কিন্তু প্রশ্ন, তুমি যেটা শুনতে চাইছো হয়তো বৃহত্তর পুরো অ্যাসপেক্ট, সেটা আমরা আলোচনার প্রেক্ষিতে শোনাম, উত্তরটা কিন্তু শুনি।
আমি বলছি যে সোশ্যাল মিডিয়াতেও তাই হয় আর কি। হ্যাঁ, এইটা আমাদের না না অপব্যাখ্যা আমি বলিনি, আমি অপব্যাখ্যা বলিনি, আমি বলছি সোশ্যাল মিডিয়ায় এটা মাঝে মধ্যে প্রমাণ করানোর চেষ্টা করা হয় যে বাকি দলগুলো ওখানে তো শৃঙ্খলার কিচ্ছু নেই, ফলে সিপিআইএমকেও কার্যত তার মতো করে তৈরি করে দিতে হবে।
এরকম নয় যে অপব্যাখ্যা বা এরকম কিন্তু কোথাও কোনো জায়গা নেই।
কারণ পশ্চিমবাংলায় যেটা শাসক করেছে সেটা হচ্ছে সংস্কৃতির অবমূল্যায়ন, রাজনীতির অবমূল্যায়ন, যেটা অতীতে ছিল না। যে মিনিমাম বেসিক জায়গাটা ছিল সেইটা গত 13 বছরে নামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। সিপিআইএম পার্টি উইথ ডিফারেন্স এইখানেই যে এই ধরনের শিক্ষা, এই ধরনের শৃঙ্খলা, এগুলো আমাদের ছোটবেলায় পার্টি ক্লাস থেকে হয়ে আসে।
মানে সিপিআইএম একেবারে সার্বিকভাবে শৃঙ্খলাবদ্ধ এবং পুরোপুরিভাবে সামলেছে 34 বছর এবং তার আগে এবং এখন।
হ্যাঁ, জিরো টলারেন্স এইরকম যে সিটিং এমপিকে তার বিরুদ্ধে ওঠা অভিযোগে দল থেকে বহিষ্কার করা হয়, যাকে অন্য দল গিয়ে মাথায় করে রাখে, এইরকম জিরো টলারেন্স।
অর্পণ, জিরো টলারেন্স।
না না, বিষয়টা হচ্ছে এত পার্টি উইথ the difference যে 2019 সাল থেকে কার্যত সিপিআইএম বাংলা থেকে লোকসভা এবং বিধানসভায় শূন্য।
আর চোরেদের নেতা করি না তো,
ফলে কাকে চোর বলছো?
বলো বলো অর্পণ।
দুর্নীতিগ্রস্ত যারা জেলে রয়েছে।
যারা যারা যাদেরকে তুমি চোর বলছো তাদের মধ্যে অনেকে জামিনে মুক্ত, যেমন তুমিও জামিনে মুক্ত, তারাও জামিনে মুক্ত, তুমিও জামিনে মুক্ত।
হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেছেন যে এরা এত পয়সা খায়, মমতা ব্যানার্জি বলেছে যে এরা পয়সা খায়, মানে মুখ্যমন্ত্রী যে বলেছেন এরা দুর্নীতিগ্রস্ত সেটা ভুল,
ফলে এর মধ্যে কোনো ডিফারেন্স নেই, এর মধ্যে কোনো পার্থক্য নেই।
জামিনে মুক্ত মানে, জামিনে মুক্ত মানে শুভেন্দু
মুখ্যমন্ত্রী যে বলেছেন দুর্নীতিগ্রস্ত সেটা ভুল, মুখ্যমন্ত্রী
অনেকেই জামিনে মুক্ত, যারা তুমিও
সরকার এটা ডিমান্ড করে না,
দুর্নীতিগ্রস্ত বলছেন,
জামিনে মুক্ত তারাও জামিনে মুক্ত, অনুব্রত
জামিন দিতে হয়।
মুখ্যমন্ত্রী বলেছেন দুর্নীতিগ্রস্ত।
মণ্ডলও জামিনে মুক্ত, তুমি নিজেও জামিনে মুক্ত।
আরে
যে
ফলে এখানে কোনো বিষয় নেই।
মুখ্যমন্ত্রী বলেছেন দুর্নীতিগ্রস্ত, মুখ্যমন্ত্রী বলেছেন সবাইকে দিয়ে খাও, এটা আমি বলছি না,
আচ্ছা অর্পণ,
সবাইকে সবাইকে দিয়ে
মুখ্যমন্ত্রী বলেছেন।
পার্থ চ্যাটার্জিকে মন্ত্রিত্ব থেকে
খাও কোন প্রেক্ষিতে বলা,
মুখ্যমন্ত্রী কোন প্রেক্ষিতে বলেছেন আপনি
সরিয়েছে মুখ্যমন্ত্রী।
দুর্নীতিগ্রস্ত কাকে বলা, এগুলোর মধ্যে পার্থক্য রয়েছে।
বলুন, কোন প্রেক্ষিতে বলেছেন আপনি বলুন।
কিন্তু আমি পার্টি উইথ the difference হতে গিয়ে, আমি পার্টি উইথ the difference হতে গিয়ে সংসদীয় গণতন্ত্রে শূন্য হয়ে যাব, এটা কোনো পৌরুষের কথা নয়।
সবাইকে দিয়ে খাও মানে কি? সবাইকে দিয়ে খাও মানে কি? সবাইকে দিয়ে খাও মানেটা বলুন। হ্যাঁ, সবাইকে দিয়ে খাওয়ার মানেটা কি বুঝিয়েছেন মুখ্যমন্ত্রী, কিভাবে?
আচ্ছা, আমি কি বলবো?
শঙ্কর
thank you. আমার বক্তব্য হচ্ছে যে দেখুন, কান্তিদা বহুদিন ধরে রাজনীতি করছেন, আমার সাথে হয়তো তার রাজনৈতিক মতের বিরোধ থাকতে পারে, কিন্তু তিনি যে সুন্দরবন প্রত্যন্ত অঞ্চলে নিজে নেমে পায়ে হেঁটে কঠিন সময় রাজনীতি করেন বা লোক বিপদে পড়লে পাশে থাকেন, 109 নম্বর ওয়ার্ড থেকে সুন্দরবন পর্যন্ত আমার ছোট অভিজ্ঞতা রাজনৈতিক জীবনে আমি দেখেছি। আমার মনে হয় এই সরাসরি আক্রমণটা উনি করেছেন মোহাম্মদ সেলিমকে, কারণ যে আমাকে শেষ করতে দিন রে বাবা, সবে পাঁচ ফোড়ন দিয়েছি, কলতান উত্তেজিত হয়ে যাচ্ছে।
শুভেন্দুবাবু গত ডিসেম্বরে 3টে তারিখ, সেইটা এক বছর হয়ে গেল, আজ অব্দি পেলাম না। পাসপোর্ট দেওয়ারই তো নেই।
বলো বলো বলো।
শুভেন্দুবাবু গত ডিসেম্বরে 3টে তারিখ দিলেন, সেই তারিখ দিল্লি থেকে অ্যাপ্রুভ হয়ে আসেনি, সেটা আপনি কি করে জানলেন?
যে যে জনভিত্তি কান্তিবাবুর আছে, সেলিম বাবুর কি জনভিত্তি আছে? সেলিম বাবুকে কোথায় দেখা যায়?
ও শুভেন্দু বাবুকে দেখে অভ্যস্ত হয়েছেন, শুভেন্দু বাবুকে দেখেও এই ধারণা ওনার পৌঁছেছে।
আমি কোথাও দেখিনি। কোথায় কোথা থেকে এসে শুধু কোটায় সেক্রেটারি হয়ে গেলেন, জেনারেল সেক্রেটারি। সেই লড়াই হবে না।
শুভেন্দু বাবু যেভাবে বিরোধী দলের নেতা হলেন নাকি?
আচ্ছা শুনুন, আর একটা লাইন, আর একটা লাইন, আর একটা লাইন শুনুন।
কথাটা বুঝলেন না তো? আরে দিল্লি থেকে পারমিশন আসেনি নাকি 3টে তারিখে?
আমি দেখলাম যে অভিযোগ উঠলো যে কোনো, ভাই ভাই এক
হ্যাঁ, 3টে তারিখে
শঙ্কু বলে নিক, শঙ্কু বলো।
সেকেন্ড ভাই, ধরুন আমি দেখলাম যে পার্টি পুরো ডিফারেন্ট পার্টি, পার্টির কি ডিফারেন্সেস কি সব আছে আমি জানি না, কিন্তু পার্টি যে পুরো আলাদা সেটা আমি দেখলাম তন্ময় বাবুর কেসে।
জানা সম্ভব নয়। সিপিআইএম এর সব জানাটা একটু কঠিন আছে।
ধরুন তন্ময় বাবুর কেসে শোকজ হওয়ার আগে সাসপেন্ড হয়, আবার ঋতব্রতর কাছে সেটিং এর জন্য মিটিং চলে।
কোথায়?
এই তো পার্টি, এই তো সেটিং, এই তো পার্টির গণতন্ত্র,
আরে এইসব ঢপ দিয়ে দিয়ে গোটা তৃণমূল থেকে বিজেপিতে চলে গেছে।
শৃঙ্খলা শৃঙ্খলা
এইসব মিথ্যে কথা বলতে
পার্টির
শৃঙ্খলার প্রসঙ্গ
বলতে গোটা
ট্রেজারের
একেবারে শৃঙ্খলার দিকে বারবার করে নজর, লক্ষ্য কি 2026?
দলীয় আভ্যন্তরীণ শৃঙ্খলা সেটা 26 বা 24-এর নির্বাচনের দিকে তাকিয়ে কেন হবে আমি বুঝতে পারিনি।
না না, এটা আমাদের প্রশ্ন।
যদি 26-এর দিকে তাকিয়েই করতে হয় তাহলে মুখ্যমন্ত্রী যাদেরকে বলেছিলেন সবাইকে দিয়ে খাও, তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হলো? তাহলে মানুষ দেখবে যে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। যদি দোলা সেন যাদেরকে বলেছিলেন 75-25-এর ওইসব ভাগাভাগি হবে, তাহলে বলা যাবে যে হ্যাঁ তাহলে 26 তারিখে বলা হবে।
আরে দোলা সেনের 75-25-এর অ্যাসপেক্টটাই আলাদা। বারংবার এরা এটাকে বিকৃত করে, বারংবার এরা বিকৃত করে।
যদি দুর্নীতিগ্রস্ত যারা ওদের দলে আছে, মমতা ব্যানার্জি বলেছিলেন ওর ছবি দিয়ে সব দুর্নীতিগ্রস্তরা মিটিং করছে, যে পুলিশের অফিসাররা তৃণমূলের ডাক্তারকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে দেখিয়েছিল, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয় তাহলে সাধারণ মানুষ বুঝবে।
দোলা সেনের 75-25-এর অ্যাসপেক্টই আলাদা। আরে ডাক্তার তো ডাক্তার, ডাক্তার ডাক্তার, আবার তার তৃণমূল বিজেপি কংগ্রেস সিপিএম কি?
আরে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন চিঠি পাঠিয়েছে ভাই, ভালো করে দেখোনি, পুলিশ অফিসার মিথ্যে কথা বলেছিলেন, বিভ্রান্ত করেছিলেন মানুষকে, সেই পুলিশ অফিসারদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয় তাহলে 26-এর আগে আপনি যে বলছেন 26-এর নির্বাচনের প্রস্তুতি, সেগুলো মানুষের কাজে লাগবে।
ডাক্তারের আবার তৃণমূল বিজেপি কংগ্রেস সিপিএম হয় নাকি?
আর তৃণমূলের মধ্যে কে কার পক্ষে কে কার বিপক্ষে কে কাকে লোক দেখাতে সাসপেন্ড করলো, শৃঙ্খলা রক্ষা কমিটি কি ভারের হ্যান্ডেল, ওইগুলো নিয়ে সাধারণ মানুষের কি যায় আসে? ও তো ওদের নিজেদের মধ্যে মারামারি কাটাকাটির ব্যাপার।
বলেছি যে বক্তব্য হচ্ছে
তথাগত রায়টাকে ধরে নিয়ে বলুন,
তথাগত রায়ের বক্তব্য,
তাত্ত্বিক।
তথাগত রায়টাকে ধরে নিয়ে বলুন,
তথাগত রায়ের বক্তব্য।
কি এক সেকেন্ড,
তথাগত রায়টাকে ধরে নিয়ে বলুন।
কামিনী কাঞ্চন সহ,
যারা, আরে ভাই এক
শমীক বাবু যা বলেছেন,
কামিনী
সেকেন্ড,
না না শমীক বাবুর পক্ষে
কাঞ্চন সহ।
উত্তম দেবে না
বলেছেন,
বলো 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 বলো
এরা।
শমীক বাবুর পক্ষে বললেন না,
আরে ভাই বলি,
বলো না,
শমীক বাবুর কথা তো,
আরে আমি মোহাম্মদ,
আরে এখন
বলো
শমীক বাবুর কথা বললেন
এরা তো
বলো
তো,
লকেট চ্যাটার্জি
বলবেই না আমি কি বলবো।
না না
সাংসদ নেই,
বলো, তোমাকে
শমীক বাবুর কথা বললেন,
লকেট
এরা শেষটা করে বলুন, আমাদের
সুযোগ দিচ্ছি। আরে তুমি বলো না, তুমি খুব ভালো বলতে জানো শঙ্কু, বলতে জানো,
এবার বিষয় বলি, এবার বিষয় হচ্ছে, আরে বলি,
না শমীক বাবু যা বললেন দলে কাঙ্ক্ষিত নয়, কাঙ্ক্ষিত কি কাঙ্ক্ষিত নয়?
তুমি বলো না, সুযোগ পাচ্ছ তো বলো।
আমার বক্তব্য হচ্ছে যে যে ভারতীয় জনতা পার্টির বক্তারা বক্তব্য রাখছেন সেই পুরো বিষয়টা তাত্ত্বিক নাকি ব্যক্তিগত আক্রমণ তৃণমূলের মতো?
শমীক বাবুর কথা সমর্থন করছি।
আপনি লক্ষ্য করে দেখুন
শমীক ভট্টাচার্য
রেজিমেন্টের দল,
লড়াইটা কোন লেভেলে যাচ্ছে।
করে
ভাই দল কিভাবে হবে, দলের কি অবস্থান হবে, কিভাবে দল এগোবে সেই নিয়ে আলোচনা।
রেজিমেন্টের দল ভারতীয় জনতা পার্টি, সেখানে আলোচনায় উঠে আসছে। তৃণমূল তো শৃঙ্খলা রক্ষা কমিটি করেছে,
কাঞ্চন তাত্ত্বিক,
আর তৃণমূলের
ওটা ক্ষমতা
কামিনী কাঞ্চন
আলোচনা কি?
দখলের তত্ত্ব,
তাত্ত্বিক
শৃঙ্খলা রক্ষা কমিটি
তৃণমূলের তো
বক্তব্য,
করেছে,
মারামারির আলোচনা।
কামিনী কাঞ্চন
আটকাচ্ছে,
আরে ক্ষমতা দখলের তত্ত্ব,
তাত্ত্বিক বক্তব্য,
বক্তব্য শোকজ করছে,
বিজেপিতে কে ক্ষমতা দখল করবে তার
কামিনী কাঞ্চন
কে
তত্ত্ব।
তাত্ত্বিক
সভাপতি হবে?
আরে ভাই এক সেকেন্ড বাবু,
বক্তব্য শঙ্কুদা বলে দিন।
শুভেন্দু অধিকারীর তত্ত্ব না শমীক ভট্টাচার্যের তত্ত্ব, কারটা ক্ষমতা দখল হবে?
আচ্ছা ভাইটি এক মিনিট, তৃণমূলকে দিয়ে দিই এক মিনিট।
আচ্ছা ওই যে অর্জুন সিং যে শমীক ভট্টাচার্যকে ধাক্কাটা মেরেছিলেন,
ওরে বাবা উত্তেজিত হয়ে গেছে
তুমি
সেটা কি
কলতান।
আমাকে বলো শঙ্কুদা,
তত্ত্বের ঝামেলা ছিল?
আচ্ছা এক সেকেন্ড,
কামিনী কাঞ্চন কোন তত্ত্ব?
শমীক ভট্টাচার্যকে যে ধাক্কাটা মেরেছিলেন ওইটা কি তাত্ত্বিক ছিল দাদা?
আমি ওই উত্তরটা দেবো না থামলে জেল থেকে সে উত্তেজিত হয়ে গেছে। আচ্ছা আমার বক্তব্য
ওই যে শমীক ভট্টাচার্যকে যে
শুনে শুনে শুনে
যে, আরে ছেড়ে দিন, ছেড়ে দাও, আচ্ছা ছেড়ে দাও, এবার আমি বিষয় আছি।
ধাক্কাটা মেরেছিলেন অর্জুন সিং নির্বাচনের দিন, ওইটা কি তাত্ত্বিক আলোচনা ছিল? সেদিন কি রাস্তার মধ্যে তাত্ত্বিক আলোচনা ছিল?
আরে তার কামিনী
আরে আমারটা বলে নি,
বলো বলো
আচ্ছা, আমার বক্তব্য তো,
রাস্তার মধ্যে ধাক্কা মারাটা তো তাত্ত্বিক
বলো
আচ্ছা, আরে সিপিএম
আলোচনা ছিল না।
বলো বলো,
এর
হ্যাঁ, সেটা তো বলতে পারবেনই
শঙ্কু সবার ওপরে বলতে জানো তুমি,
আরে দাঁড়ান।
না।
বলো।